আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদের সামনে আমি যে বইটি থেকে কিছু অংশ পড়ে শোনাব সে বইটির নাম হচ্ছে মাওয়ায়েযে আশরাফিয়া। এই বইটির মূল লেখক হচ্ছেন হজরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এবং এই বইটির অনুবাদ করেছেন মাওলানা মোহাম্মদ নুরুর রহমান। সম্মানিত দর্শক শ্রোতা, আমি বইটি থেকে বাংলার অনুবাদের কিছু অংশ পড়ে শোনাচ্ছি। আগমন ও আনয়নের প্রভেদ। আমি আবার বলছি, আগমন ও আনয়নের প্রভেদ। যে ব্যক্তি প্রকৃতপক্ষে শরাব পান করে নাই, অথচ সে দাবি করিল যে আমি বড় মূল্যবান শরাব পান করিয়াছি, তবে তাহার অবস্থায় তাহাকে মিথ্যাবাদী সাব্যস্ত করিবে। বরং সে দাবি মিছামিছি মাতলামির ভান করিয়া চলিতেও থাকে, তথাপি অভিজ্ঞ লোকেরা বুঝিয়া লইবে যে শুধু ভণ্ডামি। অনভিজ্ঞ লোকেরা অবশ্য ধোকায় পতিত হইতে পারে, যেমন জনৈক মৌলভী সাহেব ধোকায় পড়িয়াছিলেন। রুড়কি শহরে জনৈক ওয়ায়েজ মৌলভী আসিলেন। এক সওদাগর তাহাকে দাওয়াত করিয়া নিজের দোকানে লইয়া গেলেন। সেকালে সবেমাত্র সোডা ওয়াটারের বোতল চালু হইয়াছে। তখন সোডার বোতলের ছিপি ভিতরে থাকিত না, বোতলের মুখেই থাকিত। বোতলের মুখ শক্তি প্রয়োগে খুলিতে হইত। উক্ত সওদাগর মৌলভী সাহেবের সম্মুখে একটি সোডা ওয়াটারের বোতল খুলিয়া পান করিলেন। বোতল খুলিতে উহা হইতে খুব বাষ্প উঠিল এবং ছিপি জোরে ছুটিয়া বহু দূরে যাইয়া পড়িল। মৌলভী সাহেব উহাকে শরাব মনে করিয়া সদাগরকে গালমন্দ বলিতে লাগিলেন। বলিলেন, তুমি শরাব খাও? সদাগর বলিল, ইহা শরাব নহে, সোডা ওয়াটার, লেবু ইত্যাদি দ্বারা প্রস্তুত হইয়া থাকে, খুব ভালো জিনিস। ইহা হজম ক্রিয়ার হজম ক্রিয়ার খুব সাহায্য করে। মোট কথা, সে উহার অনেক প্রশংসা করিয়া মৌলভী সাহেবকে বলিল, আপনিও এক বোতল পান করুন। প্রথমত তিনি বিশ্বাস করিতে না পারিয়া অস্বীকার করিতে থাকিলেন, কিন্তু কসম খাইয়া বিশ্বাস জন্মাইবার কারণে অবশেষে এক বোতল পান করিলেন। এখন সওদাগর একটু রঙ্গ করিতে মনস্থ করিলেন। মৌলভী সাহেব বোতলটি নিঃশেষ করিয়া ফেলিলে সওদাগর মাতলামির ভান করিয়া ঝুঁকিতে আরম্ভ করিলেন। মৌলভী সাহেব তখন বেশ ঘাবড়াইয়া মনে মনে বলিতে লাগিলেন, ইহা নিশ্চয় শরাব, এই ব্যক্তিকে নেশাই ধরিতেছে। কিছুক্ষণ পরে আমারও এরূপ অবস্থা হইবে। এই হতভাগা আমার দুর্নাম করিয়া দিল, লোকে কি বলিবে? রাত্রে তো মৌলবী ওয়াজ করিয়াছেন, আর এখন শরাব পান করিতেছেন। বলিল, আল্লাহর হস্তে আমাকে কোঠার মধ্যে বদ্ধ করিয়া দাও, যেন আমার মাতলামি কেহ দেখিতে না পায়, এবং আল্লাহর হস্তে আমাকে দুর্নামগ্রস্ত করিও না। আমি তো প্রথম হইতেই অস্বীকার করিতেছিলাম, কিন্তু তুমি ধোকা দিয়া আমাকে শরাব খাওয়াইয়া দিলে। মৌলভী সাহেব খুব অস্থির হইয়া পড়িলে সে সান্ত্বনা দিয়া বলিল, আমি তো একটু রঙ্গ করিতেছিলাম মাত্র। এই ঘটনায় মৌলভী সাহেব ধোকায় পতিত হওয়ার কারণ এই ছিল যে মৌলভী সাহেব কোনোদিন শরাব খোরকে দেখেন নাই, অন্যথায় সদাগরের মাতলামি দেখিয়া তিনি ধোকায় পড়িতেন না। কেননা সদাগরের এই নেশা ইচ্ছা করিয়া আনয়ন করা হইয়াছিল, আর শরাবের নেশা অনিচ্ছা সত্ত্বেও আপনা আপনি আসিয়া থাকে এবং আগমন ও আনয়নের মধ্যে আসমান জমিনের প্রভেদ। উভয়ের আকৃতি বলিয়া দিবে যে এ ব্যক্তি শরাব পান করিয়াছে এবং ওই ব্যক্তি ভণ্ডামি করিতেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।